আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটা প্রথমে লাইক দিয়ে শুরু করবেন। কমেন্ট করছেন, মাছের ঠোঁট, সবগুলো মাছের ঠোঁট না কাটলে মাছ কি খাওয়া যাবে? এটা কি হারাম? মানে সবগুলো মাছের ঠোঁট যদি কাটা না হয় তাহলে সেই মাছ কি খেলে হারাম হবে? আবার জানতে চাইছেন মাথা আঁচড়ানোর পর যে চুলগুলো ওঠে এই চুলগুলো কি করবেন? আবার জানতে চাইছেন বাইকে বাইকে কি ছেলেদের মতো বসতে পারবে মেয়েরা? আবার জানতে চাইছেন কয়টা সিজদা দিলেন, এটা যদি মনে না থাকে তাহলে কি করতে হবে? আরও জানতে চাইছেন নামাজে অমনোযোগী হলে তাহলে কি করবেন? নামাজ কি তাহলে হবে? নামাজ কি আবার বাসায় কোনো আত্মীয় স্বজন আসলে তাদের সামনে বোরকা পরে না গিয়ে শুধু মুখ ঢেকে তাদের সামনে কি যাওয়া যাবে? আরও জানতে চাইছেন গরম খাবার, গরম খাবারে কি ফু দিয়ে খাওয়া যাবে? ফু দিয়ে যদি খাওয়া হয় তাহলে এই খাবার কি হারাম হয়ে যাবে বা কোনো সমস্যা রয়েছে কি? আরও জানতে চাইছেন দাঁড়িয়ে থেকে প্রসাব করলে কি হবে, এটা কতটুকু পাপ? আপনাদের প্রশ্নগুলো বললাম, এখন আপনাদের প্রশ্নের উত্তরগুলো একটা একটা করে দিয়ে দেখেন। কোনো খাবার যখন ফু দিয়ে খান, এটা হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো খাবারে খাওয়ার সময় আপনি ফু দিয়ে খাবেন না। কেন? কারণ এই খাবারটি যদি খাওয়া হয় তাহলে আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর হবে। এটা আমাদের হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু নিষেধ করেছে তাহলে এটা আমরা খাবো না। তবে এটা বৈজ্ঞানিক পরীক্ষায় দেখা গেছে, বৈজ্ঞানিকেরা অনেকেই পরীক্ষা করছে, পরীক্ষা করার পর তারা জানতে পারছে যখন আপনি কোনো খাবারে ফু দিয়ে খাবেন, ফু দিয়ে খালে আপনি যে আপনার ভিতরে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো সেই কার্বন ডাইঅক্সাইড ওই খাবারের ভিতরে প্রবেশ করলো। খাবারের ভিতরে যখন প্রবেশ করলো, ওই খাবারটা যখন আপনি খেলেন তখন আপনার শরীরের ভিতর কী করলো, কার্বন ডাইঅক্সাইড ঢুকে গেল, এতে আপনার শরীরের ক্ষতি হতে পারে। তাই হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে কাজগুলো করতে বারণ করেছে সে কাজগুলো যদি আমরা বৈজ্ঞানিকভাবে গবেষণা করে দেখে যাই, দেখা যায় কোনো না কোনো ক্ষতি রয়েছে। যেগুলো কাজগুলো করতে বারণ করছে সেইগুলো কাজের অবশ্যই কোনো না কোনো ক্ষতি রয়েছে, এগুলো বৈজ্ঞানিকভাবে গবেষণা করলেও এরকম প্রমাণ পাওয়া যায়। আবার দেখেন প্রসাব, কোনো ব্যক্তি যদি দাঁড়িয়ে থেকে প্রসাব করে এটা কিন্তু নিষেধ করা হয়েছে। হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাঁড়িয়ে থেকে প্রসাব করতে নিষেধ করেছে। এখন এটা আবার বৈজ্ঞানিকভাবে গবেষণা করে দেখা যায় কেউ যদি দাঁড়িয়ে থেকে প্রসাব করে তার কিডনি সমস্যা হতে পারে। তাহলে কি বুঝলেন? হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেটাই বারণ করেছে সেটা করলে বৈজ্ঞানিকভাবে গবেষণা করলে কোনো না কোনো ক্ষতি হয়। আবার দেখেন নামাজ, আপনারা যদি নিয়মিত নামাজ পড়েন তাহলে আপনাদের কিন্তু ব্যায়াম হয়।
এক বৈজ্ঞানিক বলেছে, আমাদের হিন্দু মুসলমান সবাইকে এই নামাজ পড়তে হবে, কারণ এই নামাজ একটি উত্তম ব্যায়াম। এই ব্যায়াম করলে শরীরটা অনেক ভালো থাকে, এরকমভাবে বৈজ্ঞানিক গবেষণায় পাওয়া গেছে। আবার যখন আপনি দাঁড়িয়ে থেকে প্রস্রাব করবেন, ওই প্রস্রাবটা যদি আপনার শরীরে এসে লাগে, তাহলে এটার কিন্তু অনেক পাপ রয়েছে। এই পাপের জন্য, এই ছোট একটা পাপের জন্য কিন্তু আপনার কবরে আযাব হবে। কবরে কিন্তু কঠিন পাপের জন্য আযাব হবে না, সামান্য এই পাপের জন্য কবরে আপনার অনেক আযাব হবে। তাই আসুন এই পাপ থেকে আমরা বেঁচে থাকি, তাই এই কাজগুলো করা যাবে না। আবার কমেন্ট করছেন চুল, চুল আশ্রা আশ্রানোর পর এই চুলগুলো আপনারা কই ফেলবেন? চুল যখন আশ্রালেন, আশ্রানোর পর এই চুলগুলো আপনারা পবিত্র জায়গায় ফেলে দেন। যেমন কোনো মাটি খুললেন, খুলে সেই মাটির ভিতরে রেখে চাপা দিয়ে দিলেন, এটা পবিত্র জায়গা। এভাবে পবিত্র জায়গায় রেখে দেন। আল্লাহ তাআলা আমাদের সম্মান করেছে, তাই আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সম্মানিত করতে হবে। তাই নোংরা জায়গায় এখানে ফেলা যাবে না। নোংরা জায়গায় ফেললে আমাদের পাপ হবে না, কিন্তু ফেলা যাবে না। এগুলো থেকে বারণ থাকতে হবে, কারণ আল্লাহ তাআলা তো আমাদের সম্মান দিয়েছে, তাই আমাদের উচিত প্রতিটি আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সম্মান করা। আশা করি বুঝতে পারছেন। এরপর কমেন্ট করছেন, নামাজে অমনোযোগী হলে, যদি আপনারা নামাজে অমনোযোগী হয়ে যান তাহলে কি সেই নামাজ হবে? আপনাদের নামাজ হবে, কিন্তু নামাজের প্রাণ, নামাজের মনোযোগটা হলো নামাজের প্রাণ। নামাজের প্রাণটা থাকলো না, নামাজের প্রাণটা হারিয়ে গেল। তাই নামাজে মনোযোগী হবেন, তাহলে নামাজের প্রাণটা থাকবে। আশা করি বুঝতে পারছেন। আবার বলছেন পেঁয়াজ রসুন, ইফতারে পেঁয়াজ রসুন এগুলো খাবেন না, কারণ পেঁয়াজ রসুন খেয়ে নামাজ পড়াও ঠিক না, কারণ মুখ থেকে আপনার গন্ধ বের হয়। তাই পেঁয়াজ রসুন এগুলো খাবেন না। আবার পরিবারে যদি আপনার আত্মীয় স্বজন আসে, তাদের সামনে কিভাবে যাবেন? আপনি আপনার বাড়ির ভিতরে তাদের সামনে বোরকা না পরলেও তাদের সামনে যেতে পারেন, কিন্তু আপনার সৌন্দর্যকে ঢাকতে হবে, আপনাকে পর্দা করতে হবে। আপনি ওড়না দিয়ে পর্দা করলেন, করে আপনার শরীরে এমন কোনো পোশাক পরবেন না যাতে সে আপনার প্রতি আকৃষ্ট হয়, আপনার সৌন্দর্যটাকে সে বুঝতে পারে, এরকম কোনো কাপড় পরবেন না, তাহলে আপনি তার সামনে যেতে পারবেন। এরপরে প্রশ্ন হলো, মেয়েরা বাইকে দুই পা দুই দিকে দিয়ে কি বসতে পারবে? হ্যাঁ, এখানে এখানে বসতে পারবে, যদি বাইক চালকটি তার স্বামী হয় তাহলে বসতে পারবে, আর অন্য কোনো কেউ যদি হয় তাহলে বসতে পারবে না, কারণ অন্য কারোর সাথে তো পাশাপাশি বসা যাবে না, তাহলে সে দুই পা দুই দিক দিয়ে কীভাবে বসবে?
এরপর আসি মাছের ঠোঁট। মাছের ঠোঁট মাছের ঠোঁট এটা খাওয়া মানে মাছের ঠোঁট আপনি না কাটলে যে সে মাছ খাওয়া যাবে না, এটা একটা কুসংস্কার, এরকম কোনো হাদিস নাই। আপনি মাছের সব কিছু খাইতে পারেন, শুধু মাছের নোংরা যে নোংরা যে মল ওইটা খাবেন না, ওইটা বাদ দিয়ে সব কিছু খাবেন। মাছের লেজ আপনি চাইলে মাছের সব কিছুই খাইতে পারেন, এখানে কোনো সমস্যা নাই। আবার আকিকা, আপনি আকিকা আকিকা যদি কেউ না করে, কারো যদি এই আকিকা করার মতো সামর্থ্য না থাকে তাহলে কোনো পাপ হবে না, তবে এটা সুন্নাত, এটা সুন্নাত, এটা না করলেও কোনো পাপ হবে না। এবার অন্ধকারে নামাজ, ধরুন আপনি অন্ধকারে নামাজ পড়তেছেন, এটি আপনার আপনি যেখানে সেজদা করবেন সেটি যদি না দেখা যায় তাহলে আপনার নামাজে মনোযোগ আসবে না, মানে মনোযোগ নষ্ট হতে পারে। তাই আপনি এমন আলোতে নামাজ পড়তে হবে অন্তত মানে আপনার সেজদার জায়গাটা যেন দেখা যায়, তাহলে আপনার নামাজে মনোযোগ আসবে। আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে প্রশ্নটা লিখে দিতে পারেন। এবং আপনারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো আপনাদের কোনো নিত্য নতুন প্রশ্নের উত্তর নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে।